আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে গরু গোশ দিয়ে কীভাবে খিচুড়ি রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আমি এখানে কিন্তু এক কেজি গরুর মাংস সুন্দর করে পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন মাংসটা কিন্তু আগেই সব কিছু দিয়ে নিয়েছি। দেওয়ার পরে মাংসগুলো সুন্দর করে দিয়ে উপরে কিন্তু চার পাঁচটা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি আর কিছু মটর দিয়ে মাংসটা আগে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে মাংসটা রেখে তারপরে তাই পরবর্তী অন্য একটি পাত্রে ডাউল এবং চাউল সুন্দরভাবে ভেজে নেব। ভেজে তারপরে আমি খিচুড়ি রান্না করব। এটা হলো আমার গরুর মাংস। গরুর মাংসটি দেখেন, গরুর মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এতে কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে অনেক সময় সুস্বাদু লাগে। আপনারা এইভাবে রান্না করবেন গরুর মাংস এবং খিচুড়ি। এই কিন্তু আমার গরুর মাংস রান্না শেষ। এবার আমি এখানে কিন্তু ডাউল চাউল আছে, এগুলো সুন্দর করে মশলা দিয়ে ভেজে নেব। এই প্রথমে আমি হাঁড়ি নিয়েছি, হাঁড়িটি তেল দিয়েছি। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ, টমেটো, মটরশুঁটি সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন সুন্দর করে এটা একটু ভেজে নিব। ভাজার পরে এটা গুঁড়ো ঝাল দিচ্ছি, গুঁড়ো ঝাল পরিমাণ মতো দিচ্ছি। তারপরে পরিমাণ মতো হলুদ দিতে হবে, পরিমাণ মতো লবণ, এটা গরম মশলা আর জয়টি জয়ফল আমি আগে এখানে কিন্তু বেটে নিয়েছি গ্রাইন্ডার দিয়ে। এটা গরম মশলা, এটা হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো। তারপরে লবণ দিলাম, লবণ পরিমাণ মতো দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে ডাউল দিয়ে দিলাম। ডাউলটা সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই দেখেন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারটা আমরা এখানে কিন্তু চাউল দিয়ে দেবো। এই দেখেন চাউল দিয়ে দিচ্ছি। চাউলটা সুন্দর করে দিয়ে আপনারা সুন্দরভাবে মিশিয়ে নেবেন, নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পরে এখানে আপনারা যে রান্না গরুর মাংসটা অ্যাড করবেন। এই দেখেন সুন্দরভাবে নাড়াচাড়া করে এবার গরুর মাংস এখানে দিয়ে দিয়েছি। গরুর মাংসটা সুন্দরভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আপনারা গরম পানি দিয়ে দেবেন। এই দেখেন আমি আগে থাকতে গরম পানি করে রাখছিলাম, এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে পানি যখন এক ফুটে উঠবে তখন আপনারা চুলোর আঁচটা কমাই দেবেন। এই দেখেন এভাবে চুলোর আঁচ কমিয়ে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে আপনারা আধা ঘন্টা পরে মাঝে মাঝে নাড়া দেবেন। নাড়া দেওয়ার পরে কিন্তু আপনাদের খিচুড়ি রান্না হয়ে যাবে। এই দেখেন আমার খিচুড়ি রান্না কিন্তু হওয়া শেষ। এখন আমরা খাবো, আপনাদের দেখাবো যে খিচুড়ি কেমন হয়েছে। এই দেখেন খিচুড়ি রান্না কিন্তু শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এই খিচুড়ি কিন্তু এভাবে রান্না করতে হয়। হ্যাঁ, তাই এই চ্যানেলটি, এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।